কলকাতা থেকে গৌহাটি যাওয়ার পথে একটি গ্যাস ট্যাঙ্কার উল্টিয়ে বিপত্তির ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রবিবার দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত চাঁদের মোড় সংলগ্ন জাতীয় সড়ক বারো নম্বর জাতীয় সড়ক রাস্তার উপরে বলে খবর পাওয়া গেছে। সূত্রের খবর, আসামের গুয়াহাটির দিকে যাওয়ার সময় গাড়িটির ড্রাইভার নিয়ন্ত্রণ হারালে গ্যাস ট্যাঙ্কারটি উল্টিয়ে যায়। গ্যাস ভর্তি ট্যাঙ্কার উল্টিয়ে যাওয়ার স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে পুলিশ বারো নম্বর জাতীয় সড়কের যানজট মুক্ত করে। ঘটনায় গাড়ির চালক সামান্য আহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছে। অন্যদিকে একই দিনে আহেরন ব্রিজের কাছে একটি ছোট যাত্রীবাহী চার চাকা গাড়ির সঙ্গে একটি মালবাহী লরির মুখোমুখি সংঘর্ষে অন্তত দুইজন গুরুতর আহত হন বলে খবর পাওয়া গেছে। আহতদের উদ্ধার করে স্থানীয় মহেশ আইল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে।
মানে কি সাইড ডাবা দিয়েছে, সাইড ডাবাইছে, সাইড ডাবায় ও চলে গেছে।
হুম।
মানে মালটা ঝোল খেয়ে মানে পাল্টে গেছে।
এ, আহ, কি গাড়ি এটা?
গাড়ি একটা পাল্টে হয়ে গেছে, মানে সাইড ডাবায় দিয়েছে।
কোন গাড়ির সঙ্গে?
আন্ধ্রা গাড়ি, এ আমার গ্যাস গাড়ির সঙ্গে।
গ্যাস ফুল আছে আপনার গাড়িতে?
হ্যাঁ, ফুল আছে।
কোথা থেকে আসছিলেন?
হলদিয়ার দিকে আছে।
আর যাচ্ছিলেন কোথায়?
নর্থ গুয়াহাটি যাবে।
নর্থ গুয়াহাটি। আহ, আপনি গাড়ির চালক?
হ্যাঁ।
কি পরিস্থিতি রয়েছে আপনার এখন?
এখন ঠিক আছে, এমনি কিছু না।
পুলিশ প্রশাসন এসেছে সেখানে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মিনহাজ আলী। মানে কি সাইড ডাবা দিয়েছে, সাইড ডাবাইছে, সাইড ডাবায় ও চলে গেছে।
হুম।
মানে মালটা ঝোল খেয়ে মানে পাল্টে গেছে।
এ, আহ, কি গাড়ি এটা?
গাড়ি একটা পাল্টে হয়ে গেছে, মানে সাইড ডাবায় দিয়েছে।
কোন গাড়ির সঙ্গে?
আন্ধ্রা গাড়ি, এ আমার গ্যাস গাড়ির সঙ্গে।
গ্যাস ফুল আছে আপনার গাড়িতে?
হ্যাঁ, ফুল আছে।
কোথা থেকে আসছিলেন?
হলদিয়ার দিকে আছে।
আর যাচ্ছিলেন কোথায়?
নর্থ গুয়াহাটি যাবে।
নর্থ গুয়াহাটি। আহ, আপনি গাড়ির চালক?
হ্যাঁ।
কি পরিস্থিতি রয়েছে আপনার এখন?
এখন ঠিক আছে, এমনি কিছু না।
পুলিশ প্রশাসন এসেছে সেখানে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মিনহাজ আলী।
পোশাকের ধামাকা অফার। মডার্ন জিন্স নিয়ে এলো সুলভ মূল্যে ব্র্যান্ডেড পোশাকের সমাহার। উন্নত মানের জিন্সের প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, শার্ট সবকিছুই পাওয়া যায় মডার্ন জিন্সে। গোলাপ জুয়েলের দোকান। নিত্য নতুন জিন্স প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, হিপ হপ, পাঞ্জাবি সহ সব ধরনের পোশাক পাওয়া যায়। পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান রঘুনাথগঞ্জের মডার্ন জিন্স। ছায়াবাণী সিনেমা হলের কাছে বাজারপাড়া রোডে অবস্থিত মডার্ন জিন্স, ন্যায্য মূল্যের পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান মডার্ন জিন্স। আমাদের ঠিকানা রঘুনাথগঞ্জ বাজারপাড়া রোড, গোলাপ জুয়েলের দোকান, মডার্ন জিন্স। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one zero seven three seven three seven অথবা যোগাযোগ করতে পারেন six two nine six six two one eight four two এই নম্বরে।